নয়া বাংলাদেশের সংবিধান ভাবনা, সংকট ও সম্ভাবনা নিয়ে এক সেমিনারের আয়োজন করে Citizen initiative. বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি মজুমদার মিলনায়তনে ছিল এই আয়োজন। বক্তারা বলেন, দেশের সংবিধানকে জুলুমের হাতিয়ার হিসেবে পরিণত করা হয়েছে। দেশের রাজনীতিবিদরা রাষ্ট্র পরিচালনা এবং ক্ষমতার জন্য কখনো ভোটার তৈরি করেনি। বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালনার জন্য সহজ, সরল ও আকারের ছোট সংবিধান তৈরি করতে হবে, যা সর্বস্তরের মানুষ বুঝতে পারবে। নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে যে আন্দোলন হয়েছে তা ব্যর্থ হতে দেয়া যাবে না, এমনটাও জানান বক্তারা। বলেন, তাড়াহুড়ো করে কোনো কাজ করা যাবে না। ধর্মীয় ভেদাভেদ, রাজনৈতিক প্রতিহিংসা বন্ধ করে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশ করার আহ্বান জানান বক্তারা। কমিশনগুলোকে সংস্কারের বিষয়গুলো তুলে ধরে দ্রুত সংস্কার শুরুর আহ্বান জানান তারা।
নির্বাচন করবার প্রথম শর্ত তো ভোটার তৈরি করা। আপনার রাষ্ট্রে ভোটার কোথায়? এই ৭২-এর সংবিধান থেকে শুরু করে কোন সংবিধান কোনোদিন চায় নাই এদেশের কোটি কোটি মানুষকে ভোটার বানাইতে। তারা এদেরকে বোকা বানায় রাখতে চাইছে, আমাদেরকে বলদ বানায় রাখতে চাইছে, কারণ তৈলে টাকা দিয়ে কেনা বেচা করা যাবে।